আসসালামু আলাইকুম সবাইকে, বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দুর্নীতি দমন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি ACC Job Circular 2025। দেখো বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফর্ম আবেদন পদ্ধতি কিভাবে করবে আমি বিস্তারিত বলে দিচ্ছি। দুর্নীতি দমন কমিশন শূন্য পদ সমূহ জনবল নিয়োগ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দুর্নীতি দমন কমিশন প্রথম বিজ্ঞপ্তি অনুসারে 6টি পদে মোট 85 জন, দ্বিতীয় বিজ্ঞপ্তি অনুসারে 2টি পদে মোট 101 জন নারী পুরুষ উভয় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও কিন্তু আবেদন করতে পারেন। তাহলে চলো সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হলো। পদের নাম সহকারী পরিচালক 20টি, স্নাতক ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি, 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, উপসহকারী প্রকৌশলী 50টি স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। এবং পদের নাম কোর্ট পরিদর্শক 3টি পদ রয়েছে, স্নাতক বা সমান ডিগ্রি পাস। সহকারী পরিদর্শক বন্ধু 10টি পদ রয়েছে, স্নাতক বা সমান ডিগ্রি পাস। হিসাব রক্ষণ একটি পদ বাণিজ্য বিভাগ থেকে। পদের নাম ক্যাশিয়ার একটি পদ রয়েছে বন্ধুরা বাণিজ্য শাখা থেকে। এবং আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইন http:/acc.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। এই লিঙ্কটি কিন্তু তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আবেদন শুরুর সময় বন্ধুরা 15 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে, আবেদন শেষ সময় 5 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টা। তো বন্ধুরা বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি হেল্প করতে পারবো এবং সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।